আজকে নব্য স্বৈরাচাররা চাঁদাবাজি করছে, এই চাঁদাবাজিদের আমরা এরকম দেশ দেখতে চাইনি, ঠিক কিনা বন্ধুগণ? আমরা আমাদের আমির দাবি জানিয়েছেন পাঁচ দফার মধ্যে একটি হলো জুলাই সনদের আইনি ভিত্তি। আমরা চাই নির্বাচনের আগে এই জুলাই সনদের আইনি ভিত্তি করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? তারপরে আপনারা প্রচলিত যে নির্বাচন, প্রচলিত নির্বাচন আমাদেরকে কি উপহার দিয়েছে তা বাংলাদেশের জনগণ দেখেছে। চুয়ান্ন বছরে প্রচলিত নির্বাচন বারবার স্বৈরাচারের রূপ নিয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা চাই, আমাদের দাবির মধ্যে একটি দাবি যে আগামীতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন চাই, ঠিক কিনা বন্ধুগণ? যেখানে তিরাশি পার্সেন্ট জনগণ চায় পিআর পদ্ধতিতে নির্বাচন, সেখানে ডক্টর ইউনূস সাহেব একটি দলের দিকে তাকিয়ে তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না। বাংলাদেশের জনগণ চায় এই বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক।